আজকে নিয়ে এসেছি রাজকীয় স্বাদে মাছ ভাজার একটা অবাক করা রেসিপি। আমার বিশ্বাস মাছ ভাজার এই রেসিপিটা আপনাদের অনেকেরই জানা নেই। একেবারে অপূর্ব স্বাদের, বানানো একদম সহজ, একবার দেখলেই যে কেউ বানাতে পারবে। আজকের এই মাছ ভাজার রেসিপিটা আমি ছোট মাছ দিয়ে করেছি। ছোট মাছ অনেকেই কাটার জন্য খেতে চান না, কিন্তু আজকে এতটাই কুরকুরে হবে আর এতটাই স্বাদের হবে যে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এর মধ্যে কাটা রয়েছে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই মাছ ভাজার রেসিপিটা করার জন্য আমি এখানে পুঁটি মাছ নিয়েছি চারশো গ্রাম। মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, একটু লেবুর রস। এই লেবুর রসটা দিলে আর মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা থাকবে না। মেখে দশ মিনিট রেখে দেব। এবার একটা মশলা রেডি করব। এদিকে দেখুন নিয়েছি ছোট্ট একটা পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, এক টুকরো আদা। পেঁয়াজটাকে এভাবে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। রসুন আদাটাকেও পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সচার জারে নিয়ে নিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল বুঝে যোগ করবেন, যদি বাচ্চারা খায় একটু কম করে দেবেন। আর সাথে দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে মেখে রাখা মাছের মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাকেও মাছের মধ্যে মেখে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটিতে দেখুন নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা ডিম ভেঙে। প্রথমে একটা দিয়ে দেখব, যদি প্রয়োজন হয় পরে আরও একটা দেব। মনে হচ্ছে আরও একটা ডিম লাগবে, আমি আরও একটা ডিম ভেঙে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার যদি প্রয়োজন হয় অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল দেব না। দেখুন মনে হচ্ছে একটু জল লাগবে, আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। এবার ভালোভাবে ফেটিয়ে নেব প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে। যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু মুচমুচে হবে আর ফুলবে। দেখুন এক দেড় মিনিট ফেটিয়ে নিয়েছি, ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ পরিমাণ বেকিং সোডা।
সোডাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলা মাখানো মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। যেহেতু ছোট মাছ, আমি একবারেই সবগুলো মিশিয়ে দিয়ে মশলার সাথে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। যদি বড় মাছ হয় তাহলে এক একটা করে ব্যাটারে ডুবাতে হবে। আমি এটা আজকে পুঁটি মাছ দিয়ে করছি, আপনারা এটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। মোটামুটি ব্যাটারের ঘনত্বটা এমন করতে হবে যাতে মাছের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। মনে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, আমি এখানে আরও একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব। তারপর আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেখুন মাছের গায়ে খুব ভালোভাবে লেগে গেছে। এবার আপনারা চাইলে এভাবে ভেজে খেতে পারেন, তবে আমি আরও একটু টেস্টি করব। তার জন্য দেখুন একটা প্লেটে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বেডগ্রাম, এক টেবিল চামচ সাদা তিল, পরিমাণ মতো লবণ। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখান থেকে এক একটা ব্যাটারে ডুবানো মাছ তুলব আর এই বেডগ্রামের মধ্যে দিয়ে দেব। বেডগ্রামে কোট করে নিলে যেমন খেতে টেস্টি হবে, আরও বেশি মুচমুচেও হবে। আমি এখানে পাউরুটি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে উপরে দিয়ে দেব বেডগ্রামগুলো, তাহলে আর হাতে লাগবে না। মাছের উপরে বেডগ্রামগুলো দেওয়ার পর হালকাভাবে একটু চাপ দিয়ে দেব যাতে ভালোভাবে লেগে যায়। এরপর এক একটা করে মাছ ঝাড়া দিয়ে দিয়ে তুলে নেব, তাহলে এক্সট্রাটা ঝরে পড়ে যাবে। যেহেতু চারশো গ্রাম মাছ একবারে ভাজা যাবে না, দু থেকে তিনবারে ভাজতে হবে। আমি একবারে ভাজার মতো কোট করে নিয়েছি। আর এদিকে দেখুন কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি, এবার এক একটা করে দিয়ে দেব। খেয়াল রাখবেন মাছগুলো যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়, তাহলে কিন্তু উপরের ব্যাটারটা ছেড়ে দেবে। এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভেজে নেওয়ার পর এইভাবে উল্টে দেব। একটু সাইড করে আরও কিছুটা মাছ সাইডে আমি দিয়ে দেব। মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যেই এক একটা ব্যাচ মাছ ভাজা হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে, একেবারে মুচমুচে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজতে গেলে উপরে রং চলে আসবে, ভেতরে মাছগুলো কাঁচা থেকে যাবে। দেখুন প্রথম ব্যাচেরটা ভেজে তুলে নিয়েছি। পরে যে মাছগুলো দিয়েছি সেগুলো ছাট করে দিয়ে আরও কিছুটা মাছ দিয়ে দেব। এইভাবেই মাছগুলোকে উল্টে পাল্টে একেবারে মুচমুচে করে ভেজে নেব।
দেখুন, দ্বিতীয় ব্যাচের মাছগুলিকেও আমি এইভাবে দু মিনিট ভেজে নিয়েছি, উল্টে পাল্টে সাইড করে আরও কিছুটা মাছ দিয়ে দিচ্ছি। এভাবে মাছগুলোকে ভাজবো। দেখছেন তো, সাদা তিলটা দেওয়ার কারণে দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও দারুণ টেস্টি হবে এই সাদা তিলটা যখন ভাজা মুখে পড়বে খাওয়ার সময়। এটা আপনারা গরম ভাতের সাথে প্রথম পাতেও খেতে পারেন, সস দিয়ে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। দেখুন, দ্বিতীয়বারের মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। একবার করে ভাজলেও দারুণ খাস্তার মুচমুচে হবে, চাইলে আপনারা এভাবেও খেতে পারেন। যদি মনে করেন আরও বেশি মুচমুচে করবেন, তাহলে প্রথমবারে যে মাছগুলো ভেজে তুলেছেন সেগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, সেগুলো আবার প্রথমে দিয়ে আরও এক দেড় মিনিট ভেজে তুলে নেবেন। তাহলে ভেতরের কাঁটাগুলো মনেই হবে না যে মাছের মধ্যে কাঁটা রয়েছে, একেবারে কুরকুরে হয়ে যাবে, বাচ্চারাও খেতে পারবে। আমি দোকানের মতো মুচমুচে করার জন্য দুবার করে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তাহলে দেখলেন তো কতটা সহজে বিয়েবাড়ির স্টাইলে fish fry তৈরি হয়ে গেল পুঁটি মাছ দিয়ে। আপনারা চাইলে এটা বড় রুই, কাতলা, পাবদা মাছ দিয়েও তৈরি করতে পারবেন। এটা এতটাই টেস্টি হয়, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে ভাজতে ভাজতেই অর্ধেক নিয়ে খেয়ে নেবে। আমি উপরে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, এতে টেস্টটা আরও ভালো লাগবে। আর দেখুন, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এবার সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে এভাবে একটু সসের সাথে সার্ভ করতে পারেন। তাহলে আজকের এই মাছ ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।